সো গাইস আজকে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসলাম তো আজকের চ্যালেঞ্জ হলো আমরা ফার্স্ট টাইম যে এনিমিটাকে দেখবো ওই এনিমিটার সাথে টিম আপ করবো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই ভিডিওটা একটু স্পিরিট করে দিলাম তো আমি একটা সোলো বিয়ার রিং স্টার্ট দিয়ে দিলাম তো এখন শুধু এনিমি খোঁজার পালা তো বলতে না বলতে এখন আমাদের মাঝে চলে আসলো একজন এনিমি ভাই মোটামুটি শরীর একটা ভাবছে না মোটামুটি একটা না অনেকটাই ভাব চলে আসবে এখন তো চলো মিউজিকের সাথে সাথে আমরা ভিডিওটা দেখি